আজকে আমি একটা নতুন অন্যরকম একটা রান্না করছি। এই রান্নাটা আমি কখনো এর আগে কখনো করিনি। হলো গিয়ে চালতের আচার। তো চালতে আচার করার জন্য এখানে আমি চালতেগুলোকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে চালতেটাকে সেদ্ধ করে নেবো। একটু সামান্য নুন দেবো। যাই হোক, চালতেটা আমার ধোয়া হয়ে গেল। এবার আমি এখানে একদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারে দিয়ে দেবো এবার জল। জল দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে তারপরে দিয়ে দেবো ধুয়ে রাখা চালতাগুলোকে। জলটা এদিকে গরম হয়ে গেছে, ধুয়ে রাখা চালতাগুলোকে এবার দিয়ে ঢাকা দিয়ে চালতাগুলোকে একটা সিটি মেরে সেদ্ধ করে নেবো। হয়ে গেল চালতে সিদ্ধ, এবার নামিয়ে দিচ্ছি। দেখো ভালো করে চালতেগুলো সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এবার আমি জলটা সেকে চালতেগুলো নিয়ে আসছি।
দেখো চালতেগুলো খুব সুন্দর করে আমি সিদ্ধ করে রেখেছিলাম। এবারে আমি চালতেগুলোকে গুড় জাল দিয়ে চালতেগুলোকে এর মধ্যে দিয়ে এই যে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মশলা। ভেজে রাখা মশলাটা আমার আগের থেকেই করা ছিল, এই জন্য এটা দেখাতে পারলাম না। এখানে আর কিছুই না, আমি চালতেগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, দেখলেই তো নিশ্চয়ই ভালো করে। তারপরে এই যে ভালো করে গুড়টাকে ফুটিয়ে একটু যেই আঠা আঠা মতো হয়ে এসছে, এর মধ্যে একটুখানি সামান্য কালার দিয়ে, খাবার কালার দিয়েছি, হলুদ কালার দিয়ে একটু চালতেটাকে ভালো করে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। চালতেগুলো একটা কাজ করতে হবে, সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু সামান্য হাত দিয়ে চটকে নাও বা যেভাবে হোক হাত ভেঙে নিতে হবে। একটু ভেঙে ভেঙে গেলে তবেই তো খেতে টেস্ট লাগবে, খেতে ভালো লাগবে। চালতের আচারটা কিন্তু দুর্দান্ত খেতে হয় আর দারুণ টেস্টি, খুব ভীষণ সুন্দর। যে যে খাওনি একবার ট্রাই করে দেখো। দেখো দেখে যেমন জিভে জল চলে আসে, তেমনই খেতেও টেস্ট। এটার সাথে একটু গুঁড়ো মশলার বিট নুন ছড়িয়ে দিয়ে খেলেই রেডি চালতের আচার। এই চালতের আচার যে একবার খাবে তার আবার খেতে ইচ্ছা করবে, এটা আমি বলে রাখছি। কারণ আমাদেরও তাই, চালতের আচার যখনই করি আমাদের এই চালতের আচার আমরা 2-3 দিনেই খেয়ে নিয়েছি। তো বন্ধুরা সকলকে টাটা, ভালো থেকো সবাই।